মানুষ চেনার ক্ষেত্রে আমি বরাবর ভুল করি, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আজকেও না এমন একটা ধাক্কা খেলাম, অবশ্য ধাক্কা খেয়ে আমি নিজেকে বুঝ দিয়েছিলাম যে এই মানুষগুলো কিন্তু এইরকমই হয়, এরা সামনে একরকম আর ঠিক তোমার আড়ালে আর একরকম। তবে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে সত্যি মানুষটা এখনও এরকম আছে। আসলে বিশ্বাস না করারও কিছু ছিল না, আমি কিন্তু আমার দুর্নামটা নিজে কানেই শুনেছিলাম। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। শুক্রবার, ঘড়ির কাঁটায় ওই মোটামুটি 7:30। ছেলেটাকে আজকে স্কুলে আমি পাঠাতে পারিনি, ছেলেটার শরীরটাও বেশ একটা ভালো নেই, আর আমাদেরও না একটু উঠতে দেরি হয়েছিল। গতকালকে আমার বান্ধবীর বাড়িতে মনসা পুজো ছিল, সেখানেই নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম। ওই মোটামুটি বিকেল 4:30 নাগাদ গিয়েছিলাম, আসতে আসতে তোমার ওই 9টা 9:30 মতো বেজে গিয়েছিল। তারপর বাড়ি এসে আর কোনো রকম কাজকর্ম এগিয়ে রাখতেও ইচ্ছে করেনি। তার উপরে 6-6টা দিন তো বাবার বাড়ি কাটিয়ে এসেছি, সেই জন্য সংসারটা প্রায় লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। মানে বুঝতে পারছি না যে কাজ কোথা থেকে শুরু করব। আর বাবার বাড়ি গেলে সচরাচর কারোর তো কাজ থাকে না, আমার থাকতো, আগে আমি কাজ করতাম, তবে এখন ছেলে সামলাতে গিয়ে আমার কিন্তু কোনো কিছু করাও হয় না। যদিও বা মা আগের দিনকে বলেছিল ফ্রিজটা পরিষ্কার করে দিতে, তবে মাঝে একটা দিন ছিলাম বলে ফ্রিজটা পরিষ্কার করতে পারিনি। তবে এদিনকে আমি ফ্রিজটা পরিষ্কার করে এসেছি। যাই হোক, গল্প করতে করতে ওদিকে কিন্তু আমি বিছানাটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমাদের এখানে, মানে আমাদের এখানে বলবো না, গ্রামের একটা টিম ছিল, খেলা ছিল হচ্ছে দিঘলকান্দি। আমার বর টিম ধরেছিল, সেই টিমটা জিতেছিল। তাই রাত্রে না মাংস রান্না হয়েছিল, সেই মাংস আমার জন্য ছিল। আজ সকালে আমাকে পূর্ণিমা কিছুটা পরিমাণ মাংস দিয়েছে। তার উপরে আজ সকালে আমরা রুই মাছ রেখেছি বাড়ির উপর থেকে, আর ওদিকে মিষ্টি কুমড়োর ডগা দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছে, আর একটা চচ্চড়ি টাইপের হয়েছে, আর হয়েছে মাছের ঝোল, আর সেই সাথে রইল হচ্ছে মাংস। আমি আর আমার ছেলে মাছ আর মাংস দুটো দিয়েই খেয়েছি, বাদ বাকি বাড়ির জন্য রেখেও দিয়েছি। আচ্ছা, এখানে বেশ কয়েকশো শালিক পাখি দেখতে পাচ্ছ। মিনিমাম 200টা শালিক পাখি প্রত্যেক দিন আমাদের বাড়িতে আসে, আর কি আমার বাবার বাড়িতে। জানো তো আমার বাবা কী করে, ওদের জন্য আলাদা করে ভুজিয়া কিনে এনে রাখে, আর ওরা প্রত্যেক দিন সকালবেলা যখন আসে ঠিক সময়ের আগেই ওরা চলে আসে, কিচিরমিচির করে, আর ওদের কিচিরমিচিরের শব্দে আমাদের ঘুম ভেঙে যায়। তখন বাবা ঘুম থেকে উঠে ওদেরকে ভুজিয়া ছড়িয়ে দেয়। প্রায় 200 মতো পাখি আসে, ভারী সুন্দর লাগে দেখতে জানো। আচ্ছা, আজ অনেকদিন পর আমি কিন্তু একটু বাবার বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মন্দিরটা অনেকেই চেনো, আবার অনেকের কাছেই নতুন। এটা আমাদের ছানাতলার দুর্গা মন্দির। আর কয়েকদিনের অপেক্ষা, পুজো চলেই এলো। মন্দিরটাকে বেশ মন ভরে দেখছিলাম, আর সেই সাথে আকাশটা দেখেছো, ভারী সুন্দর লাগছিল না?
আচ্ছা, রাস্তা থেকে একটু ঘুরে এসে ছেলেটাকে একটু টিভি চালিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে তো টিভি আছে, আমার শ্বশুর বাড়িতে টিভি আছে, তবে কি বলো তো, সেট টপ বক্সটা একটু নষ্ট হয়ে গেছে, তাই ওই ঘরে টিভিটা চলে না। আর জানো তো, আমাদের এ বাড়িতে আসলে আমার ছেলে এই কার্টুনগুলো দেখতে বেশ পছন্দ করে। আচ্ছা, আমাদের কিন্তু টিনের ঘর হলেও একটা সাইড কিন্তু মুলিবাঁশের চাটাই বেড়া দেওয়া, দেখতে পাচ্ছ? আর সেই চাটাই বেড়াতে আজও পর্যন্ত সেই নববর্ষে যে ক্যালেন্ডারগুলো দেয় না, সেই ক্যালেন্ডারের ঠাকুরের ছবিগুলো টাঙানো থাকে জানো। আস্তে আস্তে সবই তো অবলুপ্ত হয়ে গেছে। কোন দিন দেখা যাবে দেশ যখন ডিজিটাল হয়ে যাবে, এই ক্যালেন্ডারগুলোও আর পাওয়া যাবে না। তবে জানো তো, ওখানে যে শুধু নতুন বছরের ক্যালেন্ডার আছে তা কিন্তু নয়, বহু পুরানো পুরানো ক্যালেন্ডার এখনও আমাদের বাড়িতে আছে। যাই হোক, এই পর্যায়ে আমরা চলে এসেছি মাসির বাড়ি। আর একটা মজার কথা কি জানো, আমার বাবার বাড়ি, আমার মামার বাড়ি, আমার মাসির বাড়ি, আমার পিসির বাড়ি সব কিন্তু একই জায়গায়, ওই মোটামুটি 2-5 কিলোমিটারের মধ্যেও নয়, 200-500 মিটারের মধ্যে। তাই আমাদের বাস ভাড়া দিয়ে কোথাও যেতে হয় না জানো। আমাদের বাড়ি মানে আমার মামা বাড়ির পাশের বাড়িটাই মাসির বাড়ি, আর আমার মামা বাড়ি থেকে ঠিক দুটো বাড়ির পরে আমাদের বাড়ি। কি বলো তো, কপাল খারাপ থাকলে যা হয়, মামা তো হঠাৎ করে মারা গিয়েছে, তাই আমরা আর আমাদের ও বাড়িতে থাকি না। দিদা যেহেতু একদম একা হয়ে গিয়েছে, তাই আমরা মামার বাড়িতেই থাকি। আচ্ছা, এই দেখো, এইটাই হচ্ছে আমার মাসির বাড়ি। আচ্ছা, মাসির বাড়ির সিঁড়িতে একজনকে বসে থাকতে দেখলে না, ওটা হচ্ছে আমার মাসির শাশুড়ি। তাও মোটামুটি তার 90 বছর পার করে গেছে। এখনকার সময়ের মানুষ কি অত বছর বাঁচে? নেহাত পুরানো যুগের মানুষ গো, হাড় শক্ত, তাই বেঁচে আছে। আমরা চাই এখনও সে অনেক দিন বেঁচে থাকুক, কেন কি পুরানো দিনের মানুষ এখন সচরাচর দেখা যায় না। আর এখনকার সময়ের মানুষ মানে আমাদের সময়কার মানুষ খুব একটা বেশি দিন বাঁচেও না, তারা 90 বছর কোনোভাবেই পার করতে পারে না। যাই হোক, গল্প করতে করতে এখন সোজা একটু রাস্তার দিকে চলে এলাম। আজকে আবহাওয়াটা খুব সুন্দর জানো, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই তুলসী গাছগুলো দেখেছো কি ফুরফুর করে নড়ছে। সত্যি কথা বলি, আমার মাসির বাড়িটা ঠিক যেই জায়গায়, মাসির বাড়ির চারিদিকে শুধুমাত্র সবুজে সবুজ। এমন কোনো ফুল গাছ নেই যেটা আমার মাসির বাড়ি নেই, এমন কোনো ফল গাছ নেই যেটা মাসির বাড়ি নেই। আর সবজির কথা তো বললামই না, পরে একদিন দেখাবো খন। হ্যাঁ, আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে গল্প করতে করতে একটা কথা না বললেই নয়, সেটা আগে ভাগে বলে রাখি, না হলে পরে হয়তো ভুলে যাব। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও।
আমার ছেলেটা খেলছিল। আর তারপর অনেকটা সময় পার করে আমরা যেন একটা জায়গায় এসেছি। আসলে এবার ফেসেছি তো ফেসেছি, এমনই ফেসেছি আর কোনো রকমভাবেই কোনো অজুহাত দেখাতে পারবো না। সেই জন্য সোজা চলে এসেছি নিজের ডকুমেন্টসগুলো ঠিক করতে বিডিও অফিসে। আর এটা আমাদের তেহট্ট ব্লকের বিডিও অফিস, জানো তো। আচ্ছা, একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এই যে টেরাকোটা টাইপের কাজগুলো কি অসাধারণ জানো। এক একটা স্তম্ভে এক এক রকমের ছবি। আমার এই পুচকে গোপালটা খুব ভালো লেগেছে জানো তো। আসলে কি বলো তো, আগে যখন বাঁকুড়া থাকতাম তখন এই টেরাকোটার কাজগুলো দেখতাম, তখন আমার বেশ ভালো লাগতো। তবে বাঁকুড়া থেকে বাঁকুড়া স্পেশাল কোনো জিনিস কিন্তু আমি আনতে পারিনি, শুধুমাত্র নিয়ে এসেছি চারটে মাটির কাপ আর চারটে মাটির প্লেট। জানো কি দারুণ, একদিন না তোমাদেরকে খুলে দেখাবো। আচ্ছা, বিডিও অফিসের সাইডে মানে একদম অফিসের ভেতরেই একটা চিলড্রেন পার্ক আছে, সেখানে অনেক বাচ্চারা খেলা করছিল, তাই ছেলেটাকে নিয়ে এখানে একটু খেলা করাচ্ছিলাম। আসলে আমি যখন বিডিও অফিসে আসি তখন কোনো দপ্তরই খোলা ছিল না, তাই সময় তো কাটাতেই হবে। সোনাকে নিয়ে যেহেতু এসেছি তাই আমার সময়টা পুরো জলের মতো গড়িয়ে গেছে। 6-6টা দিন বাবার বাড়িতে রয়েছি জানো তো। আমি বাবার বাড়িতে থাকলেও মন কিন্তু আমার পড়ে রয়েছে আমার ওখানে। কেন কি আমি বেশ ভালো করে জানি জানো তো যে আমার অবর্তমানে আমার বাড়ি ঘরের দশা একদম বেহাল হবে। আর 6-6টা দিন পরে আমাকে যে ধকলটা গিয়ে নিতে হবে, সেই ধকলটা প্রায় 10-12 দিন 15 দিনের ধকলের সমান। যাই হোক, এখানে একটা ছবি আমার কিন্তু বেশ পছন্দ হয়েছিল। ছবিটা দেখলেই তোমরা বুঝে যাবে, তাই আলাদা করে তোমাদেরকে কিন্তু আমাকে বুঝিয়ে দিতে হবে না। ছবিটা এত ভালো লেগেছে তাই তোমাদের সঙ্গে আমি কিন্তু একটু শেয়ার করেছি। জানো তো, সংসারে আমরা প্রত্যেকটা মেয়েরা নিজেদের মতো করে মানিয়ে নেওয়ার চেষ্টা করি ঠিকই, তবে কোনো মানিয়ে নেওয়াই তো একতরফা হয় না। সংসারে এমন কয়েকজন মানুষ আছে যাদের সঙ্গে আমাদের কিন্তু ভুল বোঝাবুঝি হয়, তবে একটা সময়ের পর আমরা সব কিছু ভুলে যাই। পরবর্তীতে যখন সেই মানুষটাই দেখি যে আমার বিপরীতে আমার নামেই দুর্নাম করছে, তখন কি সেই মানুষটার সঙ্গে মিলেমিশে থাকতে ইচ্ছে করে? আসলে একটা কথা কি বলো তো, দিন আসে দিন যায়, রং বদলানো মানুষগুলো সাথে সাথে তাদের ঢং বদলে ফেলে। এটাই হচ্ছে সংসারের বাস্তবতা, তাই না? আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাড়ি ফিরে আসছিলাম। রাস্তার পাশে এই গাছগুলো আমার ভীষণ পছন্দ হয়। আমি যতবার এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি ততবার এই ফুলগুলো আমার চোখে পড়ে আর ততবার এদেরকে ভালো লাগে। আমি জানি না গো এই গাছের চারাগুলো কিভাবে আনতে হয় আর কীভাবেই বা লাগায় আর কীভাবে বা যত্ন করে। যাই হোক, গল্প করতে করতে এখন কিন্তু বাড়ি ফেরার পালা। আর এটা হচ্ছে আমাদের বেতাইয়ের বিশ্ববন্ধু সেবাশ্রম, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আচ্ছা, সেই সাথে ভিডিওটি এখানেই শেষ করছি। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।